রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, তার মাঝে যতদূর চোখ যায় ততদূর কেবল সবুজের সমারোহ। শরতের মাঝামাঝি সময়ের এই স্বচ্ছ আকাশের নিচে দাঁড়িয়ে একটা আলাদা প্রশান্তি অনুভব করছে চারুলতা। এতগুলো বছর পর আবার সেই চিরচেনা সিলেটে পা রেখেছে সে। ভোরের স্নিগ্ধ আলোতে কটেজের চারপাশটা ঘুরে দেখবে বলে নামাজ পড়ে সে বেরিয়ে গেছে আজ। একজন যদি জানতে পারে তাকে ছাড়াই চারু কটেজের বাইরে একা একা বের হয়েছে, তাহলে যে কি একটা তুলকালাম করবে সে, সেটা ভেবেই হালকা মুচকি হাসি দিল সে। মানুষটা সত্যি তাকে বড্ড ভালোবাসে, তা না হলে তার অন্ধকারে তলিয়ে যাওয়া জীবনটা এত সুন্দর আলোকিত কেউ কি আর করতে পারত? মানুষটা পেরেছে। মানুষটা তাকে একটা পরিবার, একটা সংসার দিয়েছে, মাতৃত্বের স্বাদ দিয়েছে, সর্বোপরি তাকে দিয়েছে এক বুক নিঃস্বার্থ ভালোবাসা। মানুষটা সত্যি তাকে সুখ দিয়েছে। ঘন্টা দেড়েক হাঁটাহাঁটির পর চারু কটেজে ফিরে এলো। নিজেদের রুমে ঢুকতেই একটা পুরুষালী গলা ভেসে আসলো, না বলে কোথায় গিয়েছিলে? জানো না আমার চিন্তা হয়? তার উপর ফোনটাও সাথে নেওনি। তুমি কি আমায় হার্ট অ্যাটাক করিয়ে মারতে চাও বিবিজান? লোকটির কথা শুনে মুচকি হেসে চারু জবাব দেয়, তোমাকে মারলে তো আমি নিজের কবর নিজেই খুঁড়ব জনাব, কারণ তুমি ছাড়া তো আমি এই পৃথিবীতে একা হয়ে যাব। তাই এমন কথা মাথাতেও এনো না। মনে তো হয় না এমনটা। তুমি হুটহাট আমাকে না বলে কয়ে উধাও হয়ে যাও। তোমার অনুপস্থিতি আমাকে কতটা পোড়ায় তুমি কি সেটা বুঝো? চারু লোকটির কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে তার বুকে মাথা রেখে বলে, আমাকে নিয়ে এখনও তোমার ভয় দূর হয়নি? ১২ বছর তো হয়ে গেল বিয়ের, তবু আমাকে নিয়ে এত সংশয়। তোমার বিবিজান তোমাকে ছেড়ে কোথাও যাবে না অভিরূপ। চারুর আশ্বাস ভরা কথায় তার মাথায় ছোট্ট ভালোবাসার পরশ এঁকে দেয় অভিরূপ। সত্যি বলতে চারুকে হারিয়ে ফেলার একটা চাপা ভয় তার মধ্যে কাজ করে। এটা আগে করলেও গত কয়েকদিন টানা কিছু বাজে স্বপ্ন দেখার পর আরও বেশি হচ্ছে তার। তার মনে হয় তার বিবিজান তাকে ছেড়ে যদি চলে যায়, কোনো ধমকা হাওয়ায় যদি তার সাজানো ঘর ভেঙে যায়, তবে কি করে বাঁচবে সে? তাই তো প্রতিনিয়ত সে চারুকে নিজের চোখে চোখে রাখে। আর অভিরূপের এমন অস্থিরতা অনুভব করতে পেরেই চারু হঠাৎ এই ঘুরতে আসার প্ল্যান করে। তার মনে হয়েছিল অভিরূপের হাওয়া বদল দরকার, তাই তো স্নেহাকে তার দাদির কাছে রেখে তার সিলেটে এসেছিল কিছুদিন বেড়াতে। সেদিন চারু অনুর বাড়ি থেকে বেরিয়ে তার মায়ের বাসায় যায়। মেয়ের সাথে যতই রাগে অভিমান করুক না কেন, তার মুখে তরুর প্রেগনেন্সির কথা শুনে চমকে যান তিনি। অনুজের নামে থানায় কেস করবেন বলেও উদ্যত হন তিনি, কিন্তু চারু আটকেছে। সে চায়নি অনুজ তরুর সংসারে আর নিজের অস্তিত্ব রাখতে।
তাই সে তার মাকে ডিভোর্সের কেস ফাইল করতে বলে। অনুজকে একটা চরম শাস্তি দিতে চেয়েও পারেননি তিনি, কারণ চারু চায়নি বলে। তাই মেয়ের সিদ্ধান্তেই তিনি সেদিনই কোর্টে কেস ফাইল করেন। এদিকে এই শহরটা দম বন্ধ কর লাগছিল চারুর। মানসিকভাবে সে প্রচণ্ড ভেঙে পড়েছিল। ধীরে ধীরে তার মানসিক কিছু সমস্যাও দেখা দিয়েছিল। মেয়ের এমন অবস্থা দেখে চারুর মা তাকে দেশের বাইরে তার ফুপুর কাছে পাঠিয়ে দেয়। চারু দেশ ছেড়ে চলে যাওয়ার পরে একদিন হঠাৎ অনুজ আসে তাদের বাড়িতে হাতে ডিভোর্সের কাগজ নিয়ে। আইনিভাবেই তার কাছে চারুর সাইন করা কাগজটি চারুর পক্ষের উকিল পাঠায়। চারু তাকে ডিভোর্স দিতে চায় সেটা জেনে অনুজ এসেছিল তাকে প্রশ্ন করতে, কিন্তু তার দুর্ভাগ্য চারু তখন দেশে ছিল না। শাশুড়িকে সে তরুর বিষয়ে সবটা খুলে বলল, কিন্তু তিনি অনুজের কোনো কথায় পাত্তা দিলেন না, বরং আরও তড়িঘড়ি করে ডিভোর্সের কার্যক্রম করতে লাগলেন। কোর্টে চারুকে লুকিয়ে তারই চাচাতো বোনের সাথে অনৈতিক সম্পর্কে জড়ানোর অভিযোগ দায়ের করেন তিনি। সকল তথ্য প্রমাণ অনুজের বিপক্ষে হওয়ায় অবশেষে বাধ্য হয় অনুজ ডিভোর্স পেপারে সাইন করতে। অনুজের সাথে আইনিভাবে বিচ্ছেদ হয়েছে শুনে বিদেশে বসে অনেক কেঁদেছিলেন চারু। তবুও মন থেকে চেয়েছে অনুজ, তরু আর তাদের সন্তান যেন ভালো থাকে। এদিকে চারু দিনকে দিন নিজেকে আরও ঘরবন্দি হয়ে যাচ্ছিল। কারোর সাথেই তেমন বিশেষ কথাবার্তা সে বলতো না, চুপচাপ একা ঘরে গুটিয়ে নিয়েছিল সে। অন্যদিকে চারুর মা অনুজের মুখে সবটা ডিভোর্সের আগে জেনে গিয়েছিলেন, তাই ওনার মনে হয়েছিল চারু যদি সবটা জানতে পারে তবে হয়তো আবার সে অনুজের কাছে ফিরে আসবে। তখন তরু যদি তার সাথে অন্যায়ের কথাগুলো চারুকে বলে দেয় তাহলে তাদের মেয়ে যে তাদের বিরুদ্ধে চলে যাবে সেটা তিনি জানতেন। তাই তো তিনি চারুর দ্বিতীয় বিয়ের চিন্তা ভাবনা করলেন। একটা সময় চারুকে বুঝিয়ে 6 মাস পরে তার ফুফাতো ভাই অভিরূপের সাথে পারিবারিক আয়োজনে ছোট পরিসরে বিয়ে হয় চারুর। অভিরূপেরও আগে একবার বিয়ে হয়েছিল ম্যারি নামের এক ভিনদেশি মেয়ের সাথে, কিন্তু বছর ঘুরতে না ঘুরতে মেরি অভিরূপকে ডিভোর্স দিয়ে হেনরি নামের অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়ায়। অভিরূপ পেশায় একজন আর্কিটেকচার, বাবা মায়ের একমাত্র ছেলে। চারুর জীবনে এত কঠোরতার তার প্রতি প্রথম আকর্ষিত হয় সে। এরপর তার মামির কাছে চারুকে বিয়ের প্রস্তাব দেয় সে। চারুর মাও তার সাদরে গ্রহণ করেন। এখানেও চারুর মা ছিলেন সাবধানী মহিলা, তাই তো বিদেশেই চারুর বিয়ের কাজ সম্পন্ন করেন। আর আগে থেকেই তিনি তবে এখানেও চারুর মা ছিলেন সাবধানী মহিলা, তাই তো বিদেশেই চারুর বিয়ের কাজ সম্পন্ন করেন। আর আগে থেকেই তিনি অভিরূপকে অনুজ, তরু সব কথাগুলো জানিয়ে দেন আর বলেন চারুকে যেন ও দেশেই রাখে, কখনো দেশে যেন না আনে। ওনারা মাঝে মাঝে মেয়েকে গিয়ে ও দেশে দেখে আসবেন প্রয়োজন হলে। অভিরূপ সায় দিয়েছিল এবং সে তাই করেছে এতগুলো বছর। কিন্তু 2 মাস আগে চারুর বাবা হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। এর জন্য এক প্রকার বাধ্য হয়ে তাদের আবার দেশের মাটিতে পা রাখতে হয়েছে।
চারু 12 বছর পর দেশে ফিরে অনেক আবেগাপ্লুত হয়ে গিয়েছিল। পুরনো ফেলে আসা সকল দিনগুলো তার চোখের সামনে যেন ভেসে উঠেছিল সেদিন। তখন তার কাঁধে ভরসার হাত দিয়ে তাকে শান্ত করেছিল অভিরূপ। সত্যি বলতে যত যাই হোক অভিরূপ তার বিবিজানকে অনেক ভালোবাসে, এতে কোনো সন্দেহ নেই। তাই তো চারুকে হারানোর ভয় সে কুকড়ে আছে দেশে ফেরার পর থেকে, কারণ তাকে সবটাই বলেছে চারুর মা অনুজ সম্পর্কে। স্নেহার সাথে কথা হয়েছে? মেয়ে সকাল থেকে এ নিয়ে তিনবার ফোন দিয়ে তার মায়ের খোঁজ করেছে, কিন্তু তার মা তো হাওয়া হয়ে গিয়েছিল। অভিরূপের কথায় চারু মুখ ফুলিয়ে বলে, অভিরূপ প্লিজ এমনভাবে বলো না। তুমি তো জানো স্নেহা আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তবুও এমনভাবে কেন বলছো? চারুর গালে আঙ্গুল দিয়ে গুঁতো দিয়ে অভিরূপ বলে, আচ্ছা বিবিজান, আর বলবো না, কিন্তু এখন যদি আপনি আপনার মেয়েকে ফোন না দেন তাহলে এর পরে ঘটনার দায় কিন্তু আমি নিতে পারবো না। অভিরূপের কথায় চারু হুম বলে ফোন হাতে নিল মেয়েকে ফোন দেওয়ার জন্য। দূরে দাঁড়িয়ে চারুকে মুগ্ধ হয়ে দেখছে অভিরূপ। মেয়ের সাথে কথা বলার সময়ে চারুর তৃপ্তিময় চেহারা, হাসি মাখা মুখ দেখে নিজেকে বড্ড সুখী অনুভব করে অভিরূপ। দুপুরে খেয়ে দিয়ে অভিরূপ চারুকে নিয়ে বের হয় শ্রীমঙ্গল চা বাগান ঘুরতে যাবে বলে। বেড়ানোর জন্য চমৎকার জায়গা মৌলভীবাজারের শ্রীমঙ্গল। যতদূর চোখ যায় কেবল সবুজের হাতছানি। চা বাগানের সারি সারি ঢিলা আঁকাবাঁকা পাহাড়ি পথ আর ঘন সবুজ অরণ্যের অপরূপ সৌন্দর্য। এ নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর সৌন্দর্যের লীলাভূমিতে রেখে আনন্দে আত্মহারা চারু আর তাকে দেখে অভিরূপের। বিকেলের দিকে তারা এসে নামে চা বাগানে। চা বাগানে ঘুরে তারা গেল শ্রীমঙ্গলের আরেকটি আকর্ষণ মাধবপুর লেক। শ্রীমঙ্গল শহর থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত লেকটি কমলগঞ্জ উপজেলার অন্তর্গত হলেও শ্রীমঙ্গল থেকে প্রতিদিন শত শত পর্যটক স্থানটি দেখতে যান। ছবির মতো সুন্দর এই মনোরম লেকের জলে রয়েছে গোল গোল পাতা আর তারই ফাঁকে ফাঁকে ফুটে রয়েছে নীলপদ্ম। লেকের বাইরে একটা ছোট্ট বাচ্চার থেকে কয়েকটি নীলপদ্ম কিনবে বলে চারুকে রেখে অভিরূপ বেরিয়ে আসে। অভিরূপ যাওয়ার পর চারু একা একাই লেকের সৌন্দর্য মন্থন করে। হঠাৎ করে কেউ একজন বলে ওঠে, তুমি চারুলতা না? হ্যাঁ, আমি ঠিকই চিনেছি, তুমি তো চারুলতাই। কেমন আছো চারুলতা? এখানে হঠাৎ কোনো এক পুরুষের মুখে তার নাম শুনে অনেকটা চমকে যায় চারু। পিছন ঘুরে লোকটিকে দেখলে সে চিনতে না পেরে লোকটির দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে থাকে। লোকটি চারুর অভিব্যক্তি বুঝতে পেরে নিজেই বলল, আমাকে চিনতে পারছো না চারুলতা? আমি তুষার, তোমার ভার্সিটির সিনিয়র বড় ভাই তুষার। মনে পড়ছে?
চারু লোকটির দিকে তাকিয়ে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, হ্যাঁ চিনেছি। আসলে অনেক বছর পর হঠাৎ দেখলাম তো, তাই প্রথমে চিনতে পারিনি। তো আপনি এখানে? একটা কাজে এসেছিলাম। আমি ভেবেছিলাম তুমি বা তোমার পরিবার কখনো আমার চেহারা ভুলতে পারবে না, কিন্তু এখন তো দেখছি উল্টো আমারই তোমাকে মনে করিয়ে দিতে হচ্ছে আমি কে। মানে? তরু কেমন আছে চারুলতা? তরুর কথা জিজ্ঞেস করছেন হঠাৎ, আর ওকে আপনি চিনলেনই বা কেমন করে? আমি জানি আমি অন্যায় করেছি, তার শাস্তিও পাচ্ছি। তুমি প্লিজ একবার আমাকে তরুর সাথে দেখা করিয়ে দাও। আমি তার কাছে ক্ষমা চেয়ে নিব। হয়তো সে ক্ষমা করলে আমার পাপ কিছুটা কমবে। তুষার ভাই, আপনি কি বলছেন আমি তার কিছুই বুঝছি না। আর তরুর কোনো খোঁজ আমি নিজেও জানি না। গত ১২ বছর ধরে আমি তো বাংলাদেশেও ছিলাম না। ২ মাস আগে বাবা মারা যাওয়ায় দেশে এসেছি। আর তাছাড়া আপনি তরুকে বা কী করে চেনেন সেটাও তো বুঝতে পারছি না। আমাকে সবটা একটু ক্লিয়ার করে বলবেন প্লিজ। মানে তুমি জানো না আমি তরুকে প্রতিশোধ পরায়ণ হয়ে বিয়ে করে পরে ওকে ছেড়ে দিয়েছি? অবাক হয়ে তুষার বলে। তুষারের চেয়েও চার গুণ বেশি অবাক হয়ে চারু কিছুটা চেঁচিয়ে বলে, মানে আপনি এসব কি বলছেন তুষার ভাই? কবে কখন তরুকে আপনি বিয়ে করেছেন আর কিসেরই বা প্রতিশোধ নিয়েছেন ওর উপর? আমার মাথায় সব তালগোল পাকিয়ে যাচ্ছে। আমাকে সবটা প্রথম থেকে খুলে বলুন তুষার ভাই। বিকেলের পর থেকে চুপ হয়ে গেছে চারু। নীলপদ্ম কিনে এনে চারুকে দেওয়ার আগে চারু অভিরূপকে বলে সে কটেজে ফিরে আসতে চায় আর আগামীকালই ঢাকায় ফিরতে চায়, তার ব্যবস্থা যেন অভিরূপ করে। কটেজে ফিরে আর কোনো কথা বলেনি চারু, চুপচাপ রয়েছে। অভিরূপ হাজার চেষ্টা করেও কিছু জানতে পারেনি সে। চারুর হঠাৎ এমন চুপ হয়ে যাওয়াতে অভিরূপের ঝড় আসার আগে শান্ত প্রকৃতির কথা মনে হয় বারংবার। তবে কি তাদের জীবনেও কোনো ঝড় আসতে চলেছে? তাহলে তার স্বপ্নগুলোই কি সত্যি হয়ে যাবে এবার? কিন্তু কি এমন হয়েছিল পার্ক থেকে সে বেরিয়ে যাওয়ার পর অস্থিরতায় ছেয়ে গেছে অভিরূপের মন। নিজেকে স্থির রাখতে পারছে না সে। পরদিন সকালে তারা সিলেট ছেড়ে ঢাকায় ফিরে যায়। ঢাকায় এসে চারু তার মাকে তরু অনুজের কথা জিজ্ঞেস করতেই তিনি থমকে যান। এতগুলো বছর এই ভয়ের জন্য একমাত্র মেয়েকে নিজেদের কাছ থেকে দূরে রেখেছে, কিন্তু সেই ভয়টাই আজ সত্যি হলো। তবে চারুর মা তার প্রশ্নের উত্তরে বলে, আমি ওদের কোনো খবর রাখিনি আর জানি না কেমন আছে, কোথায় আছে। কিছু সময় চুপ করে থেকে চারু বলে, বেশ, তবে আমি নিজেই জেনে নেব সবটা। আমার কেন জানি না মনে হচ্ছে আমার আড়ালে অনেক কিছুই হয়েছে যা তোমরা আমাকে লুকিয়েছো। আমি সবটা খুঁজে বের করবো এবার, বলে সে নিজের রুমের দিকে চলে যায়। মেয়ের কথা শুনে অভিরূপকে সবটা জানান তিনি। অভিরূপও চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণ পরে চারু হাতে পার্স নিয়ে বাসা থেকে বেরিয়ে যাওয়ার সময় অভিরূপ তাকে আটকায়, বলে, কোথায় যাচ্ছ বিবিজান? চারু অভিরূপের চোখের দিকে তাকিয়ে বলে, যাই হোক না কেন আমি তোমার নীড়েই ফিরবো অভিরূপ, ভয় পেও না।
ভালোবাসলে ভয় নয়, আগলে রাখতে জানতে হয়, যা এত বছর তুমি খুব সুন্দর করে পালন করেছ। বলেই অভিরূপের পাশ কাটিয়ে সে বেরিয়ে পড়ে। গন্তব্য অনুজদের বাসা, যেখান থেকে সবটা শুরু হয়েছে সেখানেই তার শেষটা জানতে যাচ্ছে চারু। কলিং বেলের বিশ্রী আওয়াজে বিরক্ত হয়ে দরজা খোলেন। দরজার সামনের বৃদ্ধ মহিলাটিকে দেখে চিনতে ভুল করেনি চারুলতা। বৃদ্ধাকে সালাম জানিয়ে বলে, কেমন আছেন আপনি? রহিমা বেগম চশমার উপর দিয়ে ভালো করে তাকিয়ে বোঝার চেষ্টা করেন সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিকে। চোখেও আজকাল বড্ড কম দেখেন তিনি। চেনা মুখ ছাড়া এ বাড়িতে অন্য কেউ তেমন আসে না সেজন্য। চারু রহিমা বেগমের অবস্থা বুঝতে পেরে বলে, আমি চারুলতা, মনে আছে আমাকে? চিনতে পারছেন আমাকে? চারুলতার নামটি শোনার পর রহিমা বেগম চারুকে চিনতেই হু হু করে কেঁদে ওঠেন। হঠাৎ তার কান্না দেখে বিচলিত হয় চারু। সে তাকে ধরে সামলানোর সুরে বলে, আপনি কাঁদছেন কেন? দেখুন, আমি অনুজ তরুর সংসারে ভাঙন ধরাতে আসিনি। আমি তো এসেছি তরুকে কিছু প্রশ্ন করতে, যার উত্তর আমার অজানা। প্লিজ আপনি কান্না বন্ধ করুন। তরুকে একবার ডেকে দিন প্লিজ। রহিমা বেগম চারুর কথা শুনে নিজেকে কিছুটা স্বাভাবিক করে তার হাত ধরে বাড়ির পিছনে নিয়ে যায়। বাড়ির পিছনে চারুকে কেন আনলো রহিমা বেগম তা সে বুঝতে পারল না। তাই চারু আবার বলল, আপনি হয়তো ভুল শুনেছেন, আমি বাগান নয়, তরুকে দেখতে চেয়েছি। ও কোথায়? ওকে ডেকে দিন প্লিজ। রহিমা বেগম কিছু না বলে সামনে আঙ্গুল দিয়ে কিছু একটা ইশারা করতেই চারু সামনে তাকিয়ে থমকে যায়। তরুর নামে বড় করে খোদাই করা একটা নেম প্লেট, তার নিচে মৃত্যুর সাল আর তারিখ লেখা। মুহূর্তে চারুর মাথা ঘুরতে লাগলো, দম বন্ধ হয়ে আসছে মনে হতে লাগলো তার। চোখের কোণে না চাইতেও জলের আনাগোনা দেখা দিল। সে রহিমা বেগমের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কিভাবে এসব? আর কিছু বলতে পারল না সে, তা গলা ধরে এলো। রহিমা বেগম তখন ১২ বছর আগের কথা বলতে লাগলেন। অনুজ তরুর বিয়ে না হওয়ার কথা, কেন এসব করেছে সবটা বলল রহিমা বেগম। তারপর আবার বলে, তুমি সেদিন অনুর বাসা থেকে চলে যাওয়ার পরে অনু এ বাসায় এসে ঝামেলা করে, তখনই অনু সবটা বলে। তরুর স্বামীর এমন হিংস্র রূপ জানার পর সেখানে জ্ঞান হারায়। এরপর ডাক্তার এসে পরীক্ষা করে জানায় ওর বাচ্চাটা টিকেনি। ২ সপ্তাহ চলছিল তখন। অতিরিক্ত চিন্তা, তার উপর মেঝেতে পড়ে গিয়ে পেটে আঘাত লাগায় বাচ্চাটি নষ্ট হয়ে যায়। এরপর থেকে মেয়েটি নিজের মাঝে একেবারে গুটিয়ে যায়। এদিকে অনুজ পাগলের মতন তোমাকে খুঁজছিল। এরই মাঝে একদিন তোমার সাইন করা ডিভোর্স লেটার আসে বাসায়। সাথে সাথে সে চিঠি নিয়ে অনুজ যায় তোমাদের বাসায়। সে ভেবেছিল সবটা না জেনে ভুল বুঝে তুমি ওকে ডিভোর্স দিচ্ছ, তাই তোমাকে সবটা জানানোর দরকার। কিন্তু তোমার মা বলে তুমি তখন দেশের বাইরে তোমার ফুপুর কাছে, তাছাড়া তুমি নিজ থেকেই আর এ সম্পর্কে থাকতে চাও না, তুমি নাকি আর অনুজের কাছে ফিরতে চাও না। অনুজ বারবার অনুরোধ করে একটাবার তোমার সাথে যেন তিনি যোগাযোগের ব্যবস্থা করিয়ে দেন, তাহলে হয়তো তুমি সবটা বুঝবে। কিন্তু তোমার মা সেটা করেনি, বরং উনি অনুজ তরুর বিরুদ্ধে কেস করেন।
কোর্টে উকিলের মুখে নোংরা নোংরা কথা শুনতে শুনতে তরু আরও বেশি বিধ্বস্ত হয়ে যায়। এরপর যেদিন রায় বেরোয় সেদিনও সবার আগে কোর্ট থেকে বেরিয়ে যায়। এরপর ও নয়, ওর লাশ ফিরে আসে বাসায়। ওর ধারণা ওর জন্যই তোমার আর অনুজের ঘর ভেঙেছে। নিজেও সুখী হতে পারল না আর তোমাকেও সুখী করতে পারেনি, বরং সবটা তছনছ করে দিয়েছে। তাই গাড়ির নিচে নিজের জীবন দিয়েছে সে। এদিকে যে দায়িত্ব সামলাবে বলে আমার ছেলে তার ভালোবাসাকে তুচ্ছ করেছিল, সে দায়িত্ব সামলাতে না পেরে সেও মানসিকভাবে ভেঙে পড়ে। এত কিছুর মাঝে সবচেয়ে বড় অপরাধী ছিলাম আমি। আমি যদি সেদিন তোমাকে ওভাবে না বলতাম তাহলে হয়তো তুমি অনুজকে ওয়াদা করাতে না, আর অনুজও তোমাকে আমাকে বোঝাতে এত বড় একটা মিথ্যা বলতো না। সবচেয়ে বেশি অপরাধ আমি করেছি, কিন্তু শাস্তি পেল তরু, অনুজ আর তোমার শ্বশুর। মানুষটা ছেলের শোকে অকালে আমাকে একা করে চলে গেলেন। অনু মা হিসেবে আমার খোঁজ রাখলেও মন থেকে যে আমি ওর চোখের বালি তা আমি জানি। মাগো, আমি ভুল করেছি, না না, আমি অন্যায় করেছি তোমার সাথে, আমাকে মাফ করে দাও। আমি ভুলে গিয়েছিলাম একটা নারী কেবল সন্তান জন্ম দিলেই পরিপূর্ণ নারী হয় না। বংশধরের আশায় আমি অন্ধ ছিলাম, আমাকে ক্ষমা করে দাও মা। তাতে করে যদি আল্লাহ আমার শাস্তি কিছুটা কমায়। হাত জোর করে কাঁদতে কাঁদতে কথাগুলো বলে রহিমা বেগম। অনুজ কোথায়? সেও কি? অনুজের কথা শুনতেই চারুকে নিয়ে রহিমা বেগম অনুজের রুমে নিয়ে যায়। শিকলে বাঁধা একটি আদবৃদ্ধ লোক বসে একটা ইটের টুকরো দিয়ে সমানে ফ্লোরে লিখে যাচ্ছে, লতা ফিরে এসো, আমাকে ক্ষমা করো। লম্বা দাড়ি, লম্বা চুল, গায়ে ময়লা পোশাকের অনুজকে চিনতে এক মুহূর্ত দেরি হয়নি চারুর। অনুজের এই হাল দেখে তার বুকটা হু হু করে উঠল। তরুর মৃত্যুর পরে ছেলেটা আমার সারাদিন প্রলাপ বকত তোমাকে যেন ফিরিয়ে আনি। যে ভালোবাসাকে বাজি রেখে সে দায়িত্বকে কাঁধে তুলে নিয়েছে, সে দায়িত্ব সে সঠিকভাবে পালন করতে পারেনি। তরুকে একটা সুন্দর জীবন দেওয়া তো দূরের কথা, তার জীবনটা এতটাই দুর্বিষহ করে দিয়েছিল যে মেয়েটা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। তোমার মাকে জানিয়েছি, কিন্তু তিনি বরাবরের মতন অপমান করেই আমাদের তাড়িয়ে দিতেন। মাসের পর মাস ছেলে আমার নিজেকে ঘরবন্দি রেখেছে। তার মধ্যে তোমার বিয়ের কথা শুনে সে মানসিক চাপ আরও সহ্য করতে পারেনি। সম্পূর্ণ মানসিক ভারসাম্য হারিয়ে আজ আমার ছেলে পাগল, বড্ড উন্মাদ। ডাক্তার বলেছিল পাগলাখানায় রাখতে, কিন্তু মা হয়ে কি করে নিজের ছেলেকে পাগলা গারদে রাখি বলো? তাই বাসা ওর মিথ্যার শাস্তি পাচ্ছে মা, তুমি পারলে ওকে ক্ষমা করে দিও। ঘরে দুটো মানুষের উপস্থিতি টের পেয়ে উপরের দিকে তাকালো অনুজ। মাকে সে প্রায় নিজের আশেপাশে দেখেন, কিন্তু তার পাশে দাঁড়িয়ে থাকা নতুন মানুষটিকে সে নতুন দেখছে। রহিমা বেগম ততক্ষণে চলে গেছেন ঘরের বাইরে। অনুজ চারুকে না চিনতে পারলেও তার অবচেতন মন হয়তো চারুকে চিনেছে। তাই তো আচমকাই তার দু চোখে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল, যা দৃষ্টিগোচর হলো না চারুর। তার বুকটা ভারী হয়ে আসছিল যেন। বেশিক্ষণ আর অনুজের সামনে সে দাঁড়িয়ে থাকতে পারল না, দৌড়ে বেরিয়ে গেল সে।
পুনশ্চ আজ সিনহার বিয়ে। পুরো বাড়িতে সিনহার বিয়ে নিয়ে আজ আনন্দ আত্মহারা। চারু দক্ষ হাতে সবটা সামলাচ্ছে। অভিরূপ মেহমানে আপ্যায়নের দিকেটা তদারকি করছে। অবশেষে চারু তার জীবনের সত্যিকারের সুখটা পেয়েছে অভিরূপের কাছে। সিনহাকে পেয়ে মাতৃত্বের স্বাদ পেয়েছে। তার জন্যই অভিরূপ 20 বছর আগে 2 বছরে এই সিনহাকে দত্তক নিয়েছিল তারা। আজ সে মেয়েরই বিয়ে হয়ে যাচ্ছে ভাবতে চারু সবটা স্বপ্ন মনে হচ্ছে। সেদিন অনুজের ওই অবস্থা দেখার পরে নিজ বাড়িতে ফিরে আসে চারু। সেদিনই বিদেশে যাওয়ার জন্য অভিরূপকে তাড়া দেয়। যেখানে সবটা শুরু হয়েছিল সেখানে চারু সবটা শেষ করে শেষ থেকে নতুন করে শুরু করার প্রতিজ্ঞা করেছিল। আর সে তাই করেছিল। কিন্তু সে তার মায়ের সাথে আর কোনো যোগাযোগ রাখেনি। তবে অভিরূপ যে যোগাযোগ রাখে তা সে জানে, কিন্তু কোনো বাধা দেয় না। যা চলে গেছে তা সে আর মনে রাখতে চায় না। অনুজ তরু ভুল করেছে, তার শাস্তি পেয়েছে, তাতে তার আফসোস নেই। সে তার জীবন দিয়ে এটা বুঝেছে, মিথ্যা দিয়ে কখনো ভালো কিছু হয় না। উল্টো মিথ্যে সব কিছু শেষ করে দেয়, ধ্বংস করে দেয় এক নিমিষে।